লাইক করেন নাই তারা কিন্তু কোনো গিফট পাবে না। আর যারা যারা লাইভটাতে লাইক করবেন সবার জন্য টাকা থাকবে, স্পেশাল গিফট থাকবে সবার জন্য, সবার জন্য স্পেশাল গিফট থাকবে। যারা লাইভটাতে লাইক করবেন সবার জন্য স্পেশাল গিফট থাকবে। যারা যারা লাইভটাতে লাইক করে দেবেন সবার জন্য থাকবে স্পেশাল গিফট, সবার জন্য স্পেশাল গিফট থাকবে। যারা যারা লাইভটাতে লাইক করবেন, যারা যারা লাইভটাতে লাইক করবেন সবার জন্য স্পেশাল গিফট থাকবে। যারা যারা লাইভটাতে লাইক করবেন সবার জন্য স্পেশাল গিফট থাকবে, স্পেশাল মাখন মাখন গিফট থাকবে।
এই মুরব্বি
মাখন কম মাখন কম
দিচ্ছি।
ও জিতে গেছে।
খোকা বাবু এখনো জিতে নাই,
না তিন জায়গা
আরে এত হয়ে গেছে। মাখন মাখন কম আনছি।
আতান সিটে আরে মিয়া কোন দিন জানিস এক দিন এই
তানজিদ তোর ব্যাট আইয়ে না,
সানজি তোর ব্যাটলাই
বেটা না জিতে গেছে, তানজিদ জিতে গেছে, তাসিন খোকা জিতে গেছে।
খোকা হুজুর জিতে গেল অবশেষে। খোকা হুজুরকে একটা চকলেট নিয়ে দাও।
লাইভ নি চলে।
খোকা হুকু খোকা হুজুর খোকা হুজুর জিতে গেল অবশেষে। খোকা হুজুরকে একটা চকলেট দাও। এখন খেলবে কে? এখন কে খেলবে?
তাসিন হুজুর
তাসিন হুজুর আর তানজিদ হুজুর।
তাসিন আর হচ্ছে তানজিদ, তাসিন আর তানজিদ, তাসিন আর তানজিদ, তাসিন আর তানজিদ,
চকলেট
হাবু জিত না, হাবুরে ক আর কইছি।
তাসিন আর তানজিদ, তাসিন আর তানজিদ। দেখি এখন কে জিতে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। সবাই বলতেছে কি তাসিন ঘুমের থেকে উঠে এসেছে নাকি? তাসিন ঘুমের থেকে উঠে এসেছে।
আমাদের মাঝে আছে টাকলু, টাকলু বিড়াতে টাকা
আচ্ছা, আমাদের ওয়াচিং দুই হাজার জনের উপর চলে গেছে।
দুইশো। রেডি নিষেধ ভাই,
রেডি
কে কে বিয়ে করবেন?
খোকা সাইকেলে
ready
Start. Wait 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 wait. এ নাও, এই মোবাইলে ভিডিও শুরু কর, রেকর্ড কর, সুন্দর করে রেকর্ড কর, ক্যামেরাটা পরিষ্কার করে সুন্দর করে রেকর্ড কর।
রেডি।
আমাদের ওয়াচিং প্রায় পাঁচ হাজার জনের কাছে চলে গেছে।
ওয়াচিং আমাদের পাঁচ হাজার জনের কাছে চলে গেছে। সুন্দর করে মোবাইল ধরতে হবে, সুন্দর করে। ওয়াচিং চলে গেল। ওয়াচিং
তানজিৎ কিন্তু দেখে দেখে উঠাচ্ছে।
তানজিদ যদি দেখে দেখে উঠায় তাহলে তানজিদ একটু গেম শেষ আর চোখে দেখবে না। তানজিদ গেম শেষে আর চোখে দেখবে না। তানজিদ দেখে দেখে তুললে তানজিদ গেম শেষ আর চোখে দেখবে না।
কি আছে দেখবো?
তানজিদ এমনি এমনি করবে। এখন দেখি কে, হ্যাঁ কে চুরি করে এখন থেকে তোলে। তাসিনের যদি সেম কাজ করে তাসিনের জন্য সেম। তাসিন এখন থেকে আর চুরি করে তুলবে না, তানজিদ আর চুরি করে তুলবে না, তানজিদ চুরি করে তুলবে না। কি হচ্ছে টাকার ভিতর দিয়ে কেমনে দেখা হচ্ছে? এটা আসলে বড় লেভেলের চোর রে তানজিদ, এই তো বড় লেভেলের চুরি করতে পারে।
এই তো অবস্থা।
ওকে সাইকেলে সাইকেল
তানজিদকে তানজিদকে দিয়ে বাংলাদেশের সব থেকে বড় ব্যাংকটা চুরি করানো উচিত তানজিদকে দিয়ে। তানজিদ ভালো খেলতে পারবো এখানে।
ও মাইরে ব্যাকলি যায় হবে উঠেছি।
তানজিদকে
লাগবে সাই সাইকেল লাগবে।
উঠে কিসে সেবে সেবে কিসে
একজনে কমেন্ট করলো খোকা ইয়া তানজিদ সাইকেল চালাচ্ছে।
দুই তিন
একজনে কমেন্ট করলো তানজিদ তানজিদ সাইকেল চালাচ্ছে। এই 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 সাই সাই তোলা যাবে না। ও সাই সাই তোলে মানে কেউ বলতে চাইছিল হয়তো বা সাই খেলে, সাই খেলে। আচ্ছা এখন তানজিদ, এই যে তানজিদ, তানজিদ এটা হবে না, তানজিদ এটা রাখ, রাখ, এটা রাখ, আবার দেখে দেখে এটা রাখ, এটা রাখ, এটা রাখ, এটা হরা হরা ঘুরা, এবার ঘুরা, সব ঘুরা, সব ঘুরা, সব ঘুরা।
তানজিদ কি
হ্যাঁ
রেটে নি
হ্যাঁ এ ঘুরা, এটা আবার এটা এটা ঘুরা, এটা ওরে রে, ওই যে কি ব্রিটিশের ব্রিটিশ সব লারা, ওই যে এই এই তোর টাকা, এই সামনে থেকে টাকা সরা, টাকা সরা, টাকা সরা, ইগরা তোর টাকা লো, টাকা লো, এই এই তো এটা হবে না, এটা হবে না, টাকা তো, টাকা তো, এটা তো, ওরে রে ব্রিটিশ রে, কি ব্রিটিশের ব্রিটিশ। চোখ উপরে দেখা, আবার আবার এটা লুচে রাখ, এটা রাখ, এটা হবে না, এটা রাখ, উপর দিকে তাকা, উপরের দিকে, উপরের দিকে। হ্যাঁ এবার ঘুরে দে, তুই ঘুরে দে তাসিন। তানজিদ কে? তানজিদ হচ্ছে আমাদের এলাকার সরকার।
এটা এটা
না কি কমেন্ট।
কম করস কে তুই আবার?
তানজিদ হচ্ছে আমাদের এলাকার সরকার।
না।
তানজিদ হচ্ছে আমাদের এলাকার সরকার। তানজিদের বহুত টাকা দরকার, যার কারণে সে গেম খেলে আইসা আইসা।
লাইক করে না, লাইক করতে চাই সেটাই করে দিতে।
এই তানজি দে তানজি তোমার
তানজিদে তানজিদে একটা রেড কার্ড পাবে, রেড কার্ড। আমাদের ওয়াচিং আমাদের ওয়াচিং দুই হাজার জন চলে গেছে, দুই হাজার জন ওয়াচিং চলে গেছে।
না ওকে সাথে নিয়ে গেলে রেড
রাখো এটা, রাখ রাখ, দেখে দেখে তুলতেছিস কে? ওরে বাবা, ওই যে এত দেখে দেখে তুলতে পারে।
রেডে নিছে।
দাঁড়া।
তানজিদে অনেক দেখে দেখে তুলে। তানজিদে
এ তানজি অনুসাইছো
ম্যাচ দিচ্ছি, ম্যাচ দিচ্ছি, ম্যাচ দিচ্ছি।
তানজিদে জীবনে ম্যাচ জিততো না। বাইর করে এটা, বাইর করে তানজিদ, সুন্দর করে খেল, সুন্দর করে খেল।
তানজিদের সাইকেলে
দেখে দেখে তোলস কে তুই, দেখে তুলবি।
ভাই সাইকেল চালাই।
তানজিদে সাইকেল চালাইতেছে, তানজিদে সাইকেল চালাইতেছে,
দাঁড়া তো তো
তানজিদ সাইকেল চালা। আমাদের লাইক হয়ে গেছে চারশো লাইক হয়ে গেছে, চারশো লাইক। সবাই একটু ডাবল ট্যাপ করেন, সবাই একটু ডাবল ট্যাপ করেন, সবাই একটু ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন,
ওই যে ওই যে ওই যে
তোমরা আর এক ম্যাচ খেলো।
ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ। আরেক ম্যাচ হবে, আরেক ম্যাচ, ফাইনাল ম্যাচ হবে।
ও
তুই যদি তানজিদরা হারাইতে পারস তোর লাগে বাজেট পাঁচ হাজার।
মালা এটা সাইকেল দিবি।
কি রে এই জ্ঞানটা কয় তুই চাইছে জিতস তাহলে ক।
ইগে কইছে আমি সাইকেল উড়েতাম।
কইছে খোকা ক একজন এসে তানজিদ সাইকেলে।
এলা তোর তোর সবুজ তোর সবুজ তোর সবুজ
তাইলে তানজিদে কি আসলে চাইকেলে চাইকেলে তানজিদে চাইকেলে চাইকেলে
আমার তানজিদে কইছে
কোন কালার বেশি উড়ে না? ও
তানজিদে তানজিদে চাইকেলে। এই দাঁড়া, এই দাঁড়া,
उसके আনার গিয়ে
রেডি স্টেডি গো। এই এই আস্তে ধীরে খেলবি। খেলা কত মিনিট চলবো? খেলা চলবো না হলে বিশ মিনিট। এটা আস্তে ধীরে।
হ্যাঁ
কি তুই দেখে দেখে তোলস আর বল ডিরে চাপ দিয়ে ফাটাস কে? কি রে বল ডিরে কি করলো সাইপে সুপে?
হুম বলিয়ে সব কিছু
আতারা
ওরে আঙ্গাসে ডাব দিচ্ছে।
তুই ওদিকে দেখা যাক, তুই পুরা ম্যাচটা এমনি খেলবি, আমরা কমু তোরে। নো নো রেখে দে, তুই দেখবি না। হ্যাঁ তোরে আমরা কমু।
না তাসিনে সে বা নাই।
তাসিনে চাইলে তো আমরা দেখতেছি।
এই যে তানজি তানজি মুরব্বি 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 আটটা উঠাও।
এই যে আবার আবার তাজি তাই তাই ঘুরা ঘুরা ঘুরে দে ঘুরে দে ঘুরে দে ঘুরে দে। হ্যাঁ হ্যাঁ ঘুরে দে ঘুরে দে খবর ঘুরে দে। এই আবার তাকাস তুই, নারকেল দেখ, নারকেল দেখ, নারকেল দেখ,
এই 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 তোমাদের নারিকেল নারিকেল এই এই হ্যাঁ নাও আবার আবার
নারকেল আবার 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 নারকেল দেখ।
হাই ইগে ইগে উড়ে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দে দে দে, রাখ গইছে। নারকেল গাছে, নারকেল গাছে, নারকেল গাছে, নারকেল গাছে।
নারিকেল নারিকেল এই শেষ শেষ করলে
তারি তানজি দে ঢুকা
নিমলা আজার নিতাম।
দে তানজিদ, তানজিদের নারকেল গাছে, নারকেল গাছে, নারকেল গাছে হয়েছে তানজিদের।
আবার হ্যাঁ হয়েছে হয়েছে।
No
No no
হুম থো থো থো
এ মে আয় না
no no no, লইছত লইছত, হইছে
এ থো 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 তো তো
এ
দোষ তো তুই।
ধরলে কি হয়ে জানেন?
উড়ে দেখছি না তুই।
হ্যাঁ
এ তাসিন
নো
নো
নো, রেখে দে রেখে দে, হইছে হইছে, আর ধরা লাগবে না, হইছে হয়ে
কি
কি আর কিছু না।
গেছে, ধরলে হয়ে গেছে। তানজিদের সাথে ফাটাফাটি, এই পলিথিন ছিড়বে, এই আবার ওটা সাপ দিয়ে ধরে রেখেছে।
হুম
দে উড়া
দে দে তোল,
দে উড়া উড়া নো নো থুই দাও।
নো নো নো, রেখে দাও রেখে দাও।
মার মার সাথে কি
এই যে সবাই বলতেছে এবার ঠিক আছে, এবার ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। তানজিদ যদি পারো জিতটা দেখা, আবার তাকাই দেখে, তানজিদ যদি পারো,
দে দে তানজিদ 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
সুসোগে যাই গে বিটকে।
যদি পারো জিতটা দেখা তানজিদ, সবাই তোর অফেন্স চ্যালেঞ্জ করছে, এবার জিততে দেখা।
তানজিদ তুই জিতবি, তানজিদ তুই জিতবি। নো নো থুই দে থুই দে।
নো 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 নো, নারিকেল গাছ সুপারি গাছ দেখ তুই,
ওই আমার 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 কানা হইছে ওই সাহসান গিয়ে দে সোগেরে গিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ নো নো এই ওয়ান মিনিট ওয়ান মিনিট।
ঘুরে দে ঘুরে দে ঘুরে দে ঘুরে দে,
এ তানজিদ না
সুপারি গাছ। আরে তানজিদের ক্ষমতা নাই না দেখে গেম খেলার ক্ষমতা নাই।
এই কথা হয়েছে,
হয় কথা কইছি, দেখাই দে,
ইয়া আমার
এই কথা হয়েছে,
হ্যাঁ দেখাই দে।
আমার এত কোনো ক্ষমতা নাই।
এই কথা হয়েছে।
ওই সাহসান ওই দেখে না সিগেটা দেখছে গেটা দেখছে গিয়ে।
এ আবার দেখে খেলেছে, এই এই
এই হুম রেডি।
মাঙ্গে
উঠতো না উঠতো না
একজনে বলছে তানজিদ কে, আবারও কমেন্ট করছে। তানজিদ হচ্ছে আমাদের এলাকার ওই যে কি বলে,
তানজিদা ও তাসিন কে চাইটা কিছু হবে
না তাসনির সময় তো এখন সিস্টেম করেছেন না না
তানজিদ হচ্ছে আমাদের এলাকার একজন নাম করা ব্যক্তি। সে হচ্ছে আমাদের এলাকার নারিকেল, সুপারি, মুরগি এগুলি দেখাশোনা বেশি করে, এগুলি তার মোটামুটি তার আয়ত্তের মধ্যে থাকে।
হ্যাঁ
এর আগে রাখ।
তানজিদ সাইকেলে
দে দে
তানজিদ কোন ক্লাসে পড়ে? তানজিদ হচ্ছে ক্লাস টেনে পড়ে।
হুম হুম উঠাও উঠাও। হ্যাঁ এমনি এমনি তুই আরো দে, তুই আরো গুলো আরো গুলো তুই শুধু
তানজিদ ক্লাস টেনে পড়ে।
লাগবে
আরো দিস না তো
হাই রে, এবার তানজিদ শেষ রে, তানজিদ এবার গেছে।
কি সার গেছে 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 কইলাম না তাদের
ওই দেখছি না এক এক
এই দে
এই আবার তাকাই কি রে।
দে দে আকবর
এই তেরা আসলে আসলে না ছনি বং
না তো দে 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 এ এ দে উড়া
ওরাম্মা
খেলা কি
এ তাসনি দিয়ে মিনিট এবারে আ কথা
তুই তুই ইয়ে তোমার তোর লাল লাল দেখ দেখা না
কেন আর
দেখা যায় তো সমস্যা কি, তুই খেলবি না।
আর
আর তোর
নো
ও সাইসে উড়া উড়া
I A I বুড়ে না
নো
দে বল দে আবার সাইসে উড়া হাত এই গেছে আটি গেছে
আই বসে উঠে দিয়ে মাথা দিতাম।
কি কিস কে দম দিয়ে বাকি দিয়ে
সাইসে উড়া
আনা আসি আমার
খায় অন্য দেখেছে
দেখছি এমনি কি রে এ দে উড়ে দে উড়ে
তাসিনের তাসিনের পেটের মধ্যে কিরমি লাফায়।
দে মার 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 তানজিদ
ই কেমন করে
মার এ তানজিদ থো বাবা
ভাই হাত লাগলো আর এগুলো হাত লাগলো কত
দে আবার অবস্থা
আবার দেখছে, আবার কি দেখো অভ্যাস হয়ে গেছে, না লিখে হারে না।
দে ভাই দো
লেখছে একজনে
দে তাসনি উড়ে
আল্লাহ আল্লাহ
দুগুড়ে দুগুড়ে তো।
আ তানজিদ এবার আর জিততে পারবে না, কমেন্ট করে দিছে।
তানজিদ
কে করছে তাই
দেখে আসো, দেখে আসো, দেখে যাও, দেখে যাও।
মাসুদ রানা
তানজিদ এবার আর এক তোরাই দেখেছি, তানজিদ এবার আর জিততে পারবে না। যাও দেখাই দাও, দেখাই।
কে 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 আর তোর আলে গায়ে না তুই মাল
এ
ওয়ার্নিং এলো।
কে হুলাই কে কে গুদার কোন
এ মার বন্ধু
Shut up.
সরবে
সৌরভ
হ্যাঁ
সরবে রাখ মাসে দিলে আগালাম
না মাসে যাচ্ছে না তুই তার মাসে হচ্ছে।
আইসক্রিম বানাচ্ছ আমি।
ওর সৌরভে তো লেখা
হ্যাঁ দে
তানজিদ আর পারবে না, তানজিদ আর পারবে না। তানজিদে এবার হচ্ছে গোল্লা খাবে। তানজিদে, তানজিদে খাবে গোল্লা।
কিরিকে সাইসা লিখতে মান মান মাথা
কি কে চাইছে লিখতে পারবো কি রে তানজিদ?
সাইকেল লিখতে পারবো, সাইকেল সাইকেল চালাইবো।
তানজিদে কইতেছে কি,
ওই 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 ওই
দে উড়ে
শামিম
বালি খোকা
হ্যাঁ
তুই এটা পাতলা কাপড় আনবি, তানজিদের চোখে বানবি, যে চোখে বানবি।
বাবি গিয়ে লেখা
হ্যাঁ লাগবো
এলো এলো
এরপরে তানজিদের খেলা দেখবো আমরা।
তানজিদের সাইকেলে।
তানজিদের সাইকেলে আছে এখন,
ওই যাও দেখুন সাইতেছে, ওই দেখ ওই সাইতেছে, ওই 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 সাইতেছে
হ্যাঁ উড়ে
তানজিদের সাইকেলে,
মা দিলে লাগিয়ে না উগের সামনে দিতে
এ দে দে
খোকা সাইকেলে,
তানজিদ সাইকেলে, তানজিদ এখন সাইকেলে আছে।
তো এই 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 এই
না সামনে দে সামনে দে উগের সামনে কি নিয়ে সামনে দে বেটা তুমি তুমি
কিনলে এই এই ওখান দিকে ওখান দিকে এই ওখান দিকে দে উড়ে উড়ে এই তো না, ওই তো না, ওই তো না, ওই তো না, এ তানি দে উড়ে
যা যা দে মাথা তো কোনে দিয়ে
তানজিদের সাইকেলে।
Yes, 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 yes.
দে উড়ে এ হ্যাঁ হ্যাঁ সি সি ওই তো না মারেন
সি সি
খেলা খেলা গা ফ্রি ফায়ার।
মারেন না এবার খেলি না।
এই লাই দে, এই দেয় লয় আর কি সাইকেল তুই যাস না,
Yes, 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 yes.
এ কি আরে দেখুন
ওই আবার সাইতেছে,
এই চোখে কাপড় বানবো এখন, দাঁড়া।
দে হ্যাঁ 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 উঠতো না দে হ্যাঁ হ্যাঁ
ফাইনালে আমরা তানজিদের চোখে কাপড় বানবো।
ওই সাইছে ওই সাইছে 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 তো
হ্যাঁ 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 তো
না সাই হারে না
তানজিদ হচ্ছে চোরের সর্দার।
হ্যাঁ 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 তো
সাই দেখতি না।
ইয়ে যা, কাপড় লয়, কাপড় লয়, কাপড় লয়, গেম শেষ হলে কাপড় লয়।
কেমন
মাথা দানা কোন গেল
দে উড়া উড়া, পাতলা কাপড় লয়ে আবি দুইটা, একটা ওর চোখে বানবি, একটা যে খেলবে এর চোখে বানবি।
কোন গেল তো
ওই যে নিচে দিয়ে দেয়, নিচে দিয়ে দেয়, এই এটা জীবন হবে না, এই এটা হবে না।
আর কি দেখছে তো, আর কি দেখ তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর সালাকি, তোর সালাকি বাইর করতেছি খারা। লাইভে ওয়াচিং আছে চার হাজার লোক, সবার সামনে তোর সালাকি বাইর করবো খারা।
দে হ্যাঁ হ্যাঁ দে ওদিকে আকাশ আকাশ তোর লাগে আকাশ দে উড়ে
দেখ গেলে
দাঁড়া কাপড় নিয়ে আইতেছি এখনই, সালাকি বাইর।
তানজি সাইছে রেখে থো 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 সাইছে থো
এবারে আসেন মাথা কম করছে এবার এবার আসেন
দে দে তো হ্যাঁ হ্যাঁ অনেক অনেক রাত এই এই
তানজি সাইকেলে। বন্ধুরা যারা এখনো লাইক করো না দ্রুত লাইক করে দাও, লাইক করলে গিভওয়ে শুরু হয়ে যাবে। দেখো সামনে টাকা আছে, গিভওয়ে শুরু হয়ে যাবে, তোমরা লাইক করে দাও, লাইক করে দাও, তাড়াতাড়ি সবাই লাইক করে দাও।
তাসিন
লাইক করে দিলে গিভওয়ে শুরু হয়ে যাবে।
উসরা নুই
যারা এখন লাইক করো না দ্রুত একসাথে স্ক্রিনে এভাবে ডবল টাচ করো, স্ক্রিনে এভাবে ডবল টাচ করে দাও, স্ক্রিনে এভাবে ডবল টাচ করে দাও, ঠিক আছে?
হ্যাঁ দে সুরা ফেলে নে সুরা ফেলে নে খা হ্যাঁ দে দে হ্যাঁ কথা নে দেখি থাক থাক
লড়
স্ক্রিনে এভাবে সবাই একসাথে ডবল টাচ করো। যারা যারা লাইক করছো তারা এভাবে স্ক্রিনে ডবল টাচ করে দাও।
সবাই তাড়াতাড়ি করে হান্ড্রেড কে লাইক কমপ্লিট করে দাও, হান্ড্রেড কে লাইক।
শুনে দিছি।
ফাইনাল। এবার আসেন তানজিদ, তানজিদের এবার খেলা শুরু, আসেন। এটা নাও, তানজিদের সাথে আবারও ফাইনাল খেলা হবে, এটা ধরো, দাঁড়াও।
তানজিদ ভাই শেষ ভাই।
যারা এখনো লাইক করে নাই দ্রুত লাইক করে দাও, যারা লাইক করছে তারা এই লিখে দাও, লাইক করছে লিখে,
এবার দেখেন আপনারা খেলা, তানজিদ হচ্ছে এবার কেমনে জিতে আমরা এটা দেখবো,
মানে
লাইক করলে লিখে দাও, লাইক করলে লিখে দাও, সবাই
ঠিক আছে?
না কেটে না
না না দাঁড়া, আমি আমি ঠিক করে দেবো, আমি ঠিক করে দেবো, নাক মাক সব ঠিক করে দেবো, নাক ঠিক করে দেবো,
লাইক করলে লিখে দাও।
ও চলে না কেটে না
নাক নাক টাক সব ঠিক করে দেবো, নাক নাক কান সব ঠিক করে দেবো।
এই আমার মাথা
এই যে হয়েছে, এই না, এ এই দাঁড়া দাঁড়া দাঁড়া, না না না, নাকের কিছু না, এটি নাকের কিছু না, অল্প একটু সময়, দুইজনেই তো
ও না না সত্যি না
যারা লাইক করছো তারা দ্রুত লিখে দাও, লাইক করলে লিখে দাও,
আলাদা হইতেছে।
না কেটে
আরে তানজিদ এটা এটা লাড়িস না,
লাইক করলে লিখে দাও। এইভাবে স্ক্রিনে ডাবল টাচ করো, এইভাবে তোমাদের স্ক্রিনে এক দুই এক দুই সবাই একসাথে লাইক দাও,
এই লাড়াবি না, লাড়াবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আপনারা শুধু দেখেন এখন। এই তানজিদ এটা ধরবি না, এটা ধরবি না, তোর লগে এটার কোনো সম্পর্ক নাই, তোর লগে এটার কোনো সম্পর্ক নাই, আপনারা শুধু এখন দেখেন।
এক দুই ডাবল টাচ, ডাবল টাচ করে দাও,
এই এই
তাড়াতাড়ি করে হান্ড্রেড কে লাইক কমপ্লিট করে দাও।
তানজিদের হচ্ছে যে কালার ছিল ওই কালারে রাখছি, দেখি তানজিদ, ঠিক আছে?
সবুজ
হ্যাঁ তানজিদের সবুজ আর তাসিনের হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? এখন দেখবো, এখন দেখেন এবার তানজিদের খেলা, এবার দেখি তানজিদে কি করে। হ্যাঁ ঠিক আছে, সবার আগে হচ্ছে ইয়ে নাও, তাসিন নাও, তাসিনের ব্লু,
এটা কি করলেন মিয়া?
তাসিনের ব্লু, তাসিনের ব্লু, ওকে রাখো রাখো। হ্যাঁ এবার আপনারা দেখবেন হচ্ছে ফাইনাল খেলা, একদম অর্গানিক খেলা দেখবেন। এখন চোখ বেঁধে দিলাম, আপনারা বলেন এবার ঠিক আছে কিনা। চোখ বেঁধে দিলাম, ওকে ওকে গুড।
এ মিয়াকে
এই এই হ্যাঁ এখন চোখ বেঁধে দিলাম, হ্যাঁ ঠিক আছে, না রেখে দাও। এবার তানজিদ, তানজিদ নো, রেখে দাও। তানজিদ এবার খেলবে, তানজিদ এবার ফাইনাল খেলবে। হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ কিচ্ছু দেখে না, কিচ্ছু দেখে না, রেখে দাও রেখে দাও, হয় নাই, ঠিক আছে।
বন্ধু না কহ এ মেয়েকে বেগুন এই গে দেয়া মনে কেন মেয়ে আবলা মাদার সাথে নগ গহানি
এই সত্যি এ উসকুস কিসা।
হয় গে দেয় গে দেয় গে দেয়
এ হচ্ছে নি সাথে হচ্ছে নি
হ্যাঁ হয়েছে হয়েছে, এটা রাখো, দাঁড়াও দাঁড়া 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 দাঁড়াও, ফাইনাল বানতেছি। ওরে তুই সুরামি করস না, এবার দেখ
গেসা গেসা হ্যাঁ
সব দাঁড়ি গেছে নি
হয়েছে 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 হয়েছে, খারা এবার দিক দিকে ফাইনাল বান দিতেছি, খারা ইগে দেখবো এবার কেমনে দি।
নিয়ে তারপর তার কিলো মার মা গাল কই কই
এই এই খারা, ইয়ে করিস না, ইয়ে করিস না, ইয়ে করিস না, খারা খারা খারা, হয়েছে হয়েছে, এই ধরবি না, এটা ধরবি না, এটা ধরবি না, নাকে দুকালে দুকা, নাকে দুকালে দুকালে, এবার তোল এবার তোল,
নাক ঢুকে
ইগে রকম বার কোন তাহলে
না না গিয়ে রয়েছে দে, এগুন হয়েছে দোগা বাইক করি, তুই হাসা হাসা কথা দেখছিস নি?
না
না
সবে
দেখছে দেখছে
তা না বার
খারা খারা, মিথ্যা কথা বলে কিন্তু সব খালি উড়ে যাবে।
এবার ঠিক হয়েছে ভাইয়া, কে জিতবে?
খোকা খোকা
যে একজন লিখছে এবার ঠিক হয়েছে ভাইয়া।
দেখছিস নি? হাসা কথা কর দে।
শুনবি দেখ
এবার ঠিক হয়েছে, দেখছস তানজিদ ভুল করে দেখবি না।
হ্যাঁ, কে জিতবে এর অপেক্ষা আছে, কে জিতবে এর অপেক্ষা আছে।
দে এবার দে তোল। এবার যে উইন হবি হাল লাগে, এবার যে উড়াবি হাল লাগে স্পেশাল গিফট দে।
সব মা উড়েন উড়েন
তোল তোল, না না সবার নতুন করি আবার দে তোল।
এ মিয়া আছি তো কই কই
তো যেটা আছে ওটা আছে দে তো, রেখে দে। হয় নাই,
আর মাত্র চারটা লাইক লাগে, সবাই একটু কমপ্লিট করে দাও।
ওকে ওকে, হয় নাই, রেখে দে। এবার খোকা দেখে যা, হইছে হইছে হইছে, ওকে, হয় নাই, রেখে দে।
ডবল টাচ করে দাও, ডবল টাচ।
হয় নাই, রেখে দাও। হয় নাই, একজন একজন উঠেতেছে। হ্যাঁ ওকে, রাখো, হইছে। হয় নাই, রেখে দাও। হুম, এবার তানজিদ তানজিদের খেলা দেখবে। হয় নাই, রেখে দাও। তানজিদ একদম নিরীহ হয়ে গেছে এখন। হয় নাই, রেখে দাও। হয়েছে, রেখাও, রাখো, হয়েছে হয়েছে। হয় নাই, হয় নাই, হয় নাই, হয়েছে, রাখো।
মার মা গরুনি।
অনেকে লাইভে ওয়াচিং করতেছো কিন্তু লাইক করতেছো না, দ্রুত লাইক করে দাও।
হয় নাই,
এভাবে ডবল টাচ করে দাও, এই এভাবে এক দুই এক দুই করে ডবল টাচ করে দাও।
হয় নাই, হয় নাই,
ও
হয়েছে,
ইয়েস
যারা লাইক করছো তারা এ লিখে দাও, যারা লাইক করছো তারা এ লিখে দাও।
হয় নাই। তানজিদ যদি এবার জিতে, তানজিদের জন্য স্পেশাল গিফট থাকবে, যে জিতবে তার জন্য। হয়েছে,
মার মা মনা গেল মোড় গে
হয় নাই, কে
এসে নিচে দে
হয় নাই, হয় নাই, হয় নাই, হয়েছে, রাখো। হুম, আবার হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
আর কোন মিশেলবে আর কোন কালার
হয় নাই। তোর হচ্ছে সবুজ, আর এর ব্লু।
তো সবুজ
হয় নাই,
কোন আয় তাইলে
হয় নাই। হ্যাঁ, লারা লারা লারা, হয় নাই, লারা দে। হ্যাঁ, হয় নাই,
ভালো
হয় নাই,
মাথা কোনায় মা
হয় নাই।
ভালো
খোকা দে, খেলা দেখা যা, হয়েছে। হ্যাঁ, হয় নাই, সাথে ছিল। লারা লারা, হয়েছে,
আমি পুরা কোনায় অন্য।
হয় নাই। তাসিন আগায় আছে, হয় নাই, হয় নাই, হইছে, হয় নাই, হয় নাই, হয় নাই,
বন্ধুরা তোমাদের কি মনে হয় কে জিতবে কমেন্টে বলে দাও, কে জিতবে কমেন্টে বলে দাও। যারা এখনো লাইক করো নাই দ্রুত একটা লাইক করে দাও,
হয় নাই,
যারা এখনো লাইক করো নাই দ্রুত একটা লাইক করে দাও।
হয় নাই,
আর অবশ্যই এ লিখে দাও, যারা লাইক করছো তারা এ লিখে দাও।
হইছে,
মানে
হয় নাই, হয় নাই, হয় নাই, হইছে,
একজন লেখছে এবার তাহসিন জিতবে, তাহসিন জিতবে বলে।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, লাড়াচাড়া লাড়াচাড়া লাড়াচাড়া, হয় নাই, হয় নাই, হয় নাই, হইছে,
আপনাদেরকে মনে হয় কে জিতবে একটু কমেন্টে বলে দাও, কে জিতবে কমেন্টে বলে দিন, আপনারা কমেন্টে বলে দিন, সবাই কমেন্ট একটু বলে দিন।
হয় নাই, হইছে। তাসিন এখন পর্যন্ত আগায় আছে, দেখি তাসিন শেষ পর্যন্ত কি করতে পারে। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
কোনায় মার।
হ্যাঁ লাড়াচাড়া লাড়াচাড়া হইছে। তাসিনের আর একটা লাগে, আর তানজিদের দুইটা লাগে।
আমি সাইড আছে ইয়ে করি, সেটা ইয়ে করি।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
ভাঙাচুরো গেছে নি ভাঙাচুরো
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই,
বন্ধুরা তোমরা তাহলে লাইক করে দাও। ভাই আমি বলি তাহসিন, তাহসিন জিতবে, আরেকজন কমেন্ট করছে।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
এটা দেখে, এটা দেখে।
তানজিদ দেখে না, দেখলে তুলে ফেলাতে পারতো। হয় নাই, হয় নাই, যে বান দিছি ওরা কেমনে দেখবো। হয় নাই, কাছাকাছি ছিল,
সে তাসিনে হ্যাঁ দে
কাছাকাছি ছিল, হয় নাই। তানজিদে তাসিনেরটা তোলে, তাসিন তানজিদেরটা তোলে, হয় নাই,
তাসিনে কুমে দিচ্ছে তারে।
সবাই দ্রুত এভাবে স্ক্রিনে ডাবল টাচ করে দেন, সবাই দ্রুত এভাবে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন, ডাবল টাচ করে লাইক করে দেন।
হয় নাই, হয় নাই, খেলা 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 ফাটাফাটি হয়ে গেছে, হয় নাই,
আরে বাল,
এই তো, এই তো সাতেরটাই ছিল, হয় নাই, হয় নাই, হয় নাই, তাড়াতাড়ি তোলো, হয় নাই। ওকে, আর একটা বাকি, দুইজনের একটা একটা বাকি, একটা বাকি, হয় নাই। দেখছো তো এভাবে খেলাটা লং হয়, দেখছস?
ইয়েস, চারশো লাইক, হ্যাঁ চারশো লাইক হয়ে গেছে।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, একজন একজন করে, হয় নাই, হয় নাই। এবার হ্যাঁ তাসিন আবার, তানজিদ হাত বাইর কর, হ্যাঁ হয় নাই, হয় নাই, হয় নাই, লালা চারায়া, লালা চারায়া দূরে আছে, হয় নাই, লালা চারায়া, হ্যাঁ তাসিন নে, হয় নাই, তানজিদ লালা চারা, হয় নাই, লালা চারা, লালা চারা, লালা চারা, লালা চারা, হয় নাই, হয় নাই, তাসিন এটা তুলে ফেলছে, হয় নাই, হয় নাই, তানজিদ এটা তুলে ফেলছে, হয় নাই, লালা চারা, লালা চারা, হয় নাই, হয় নাই, একটুর জন্য হয় নাই, লালা চারা, লালা চারা দিয়ে তুলতে হবে, হয় নাই, হয়ে গেছে।
তা দিনে কোনো
অবশেষে উইন হচ্ছে তানজিদ, ফাইনালি তানজিদ উইন হয়ে গেছে।
সব আন্দারে গেছে,
ওরে
একটা না দুইটা না সবগুলা বল নিয়ে তানজিদ উইন হয়ে গেল। তানজিদ ফাইনালি তুমি এই খেলার কিং হয়ে গেছো। তানজিদের মুখের অবস্থা আপনারা দেখুন, ঠিক আছে?
সব আন্দারে গেছে।
কেমন লাগছে তানজিদ গেমটা?
ভালো লাগছে।
হ্যাঁ ওকে, এখন এরকম একটা গেম আমি তানজিদের সাথে খেলবো। তানজিদের সাথে এখন আমি একটা খেলবো।
আরে সেটা সব আন্দারে গেছে।
তানজিদ এবার, তানজিদ এবার একটা না, তানজিদ এবার দুইটা ক্যান্ডি পাবে, দুইটা ক্যান্ডি তানজিদ।
মারে এতক্ষণ উঠে গেছে।
তানজিদ পেয়ে গেল দুইটা ক্যান্ডি।